বলতে হবে নাকি?
দাদা কেমন আছেন?
ভালো আছে ভাই।
এখানে কি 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 সবজি রোপণ করছেন আপনারা?
এখানে লাগানো হয়েছে সিম, লাউ, ভেন্ডি, পালং শাক, লাল শাক, সবুজ শাক, আদা, বেগুন, মানে সব রকমের তরকারি এখানে আর কি আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা। আদা যদি দেখতে চাচ্ছেন, আসলে আদাটা আপনার খুব ভালোভাবে রোপণ করেছেন এই যে বস্তার মধ্যে। এটা আপনারা চাইলে ছাদেও এইভাবে সুন্দরভাবে চাষ করতে পারেন। আর দাদা এইগুলা কি ঝাল গাছ
ঝাল গাছ মানে তরকারি জীবনে সবই আছে এখানে, পেঁপো গাছ থেকে শুরু করে সবই আছে।
এর মধ্যে? আর ওইগুলো কি ভেন্ডি গাছ?
ওগুলো ভেন্ডি গাছ আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে সিম গাছ না?
হ্যাঁ, মানকচু গাছও আছে,
এর মধ্যে সবচেয়ে একটা চমকপ্রদ একটা জিনিস আপনাদের দেখাই, যে আসলে এই যে আমাদের সবজি যে শেডটি তৈরি করেছে এত নিখুঁতভাবে বা এত সুন্দরভাবে, যেটা আসলে হয়তো আমাদের এই ঘরের ডিজাইন এত সুন্দরভাবে তৈরি করতে পারে না। আপনারা যদি ভালোভাবে দেখায় বুঝতে পারবেন। এইখান থেকে দেখেন সুন্দরভাবে অ্যাঙ্গেল হয়ে ওই মাথা অবধি চলে গেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন লাল গা লাল শাকের চারা আস্তে আস্তে বড় হচ্ছে। আর ওদিকে ওলকপি গাছ আছে এগুলা।
এখানে সব আছে। আঙ্কেল
আরও যদি আপনার সামনে দেখায় তাহলে বুঝতে পারবেন। দাদা এখানে আনুমানিক কয়টার মতো বেগুন গাছ আপনাদের?
তা শতখানেক তো হবেই,
হ্যাঁ,
একশো বিশ, একশো বিশ
একশো বিশটা না? আচ্ছা আচ্ছা। এর মধ্যে বেগুনে বেগুন গাছ কি মানে কি কি জাতের, হাইব্রিড না সবগুলাই?
ভাই হাইব্রিড।
আচ্ছা, মানে বড় জাতের বেগুন হবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, বড় জাতের বেগুন।
আচ্ছা, এই ঠিক এই শেডের পাশ দিয়ে দেখেন কি সুন্দরভাবে লাউয়ের চারাগুলো উঠছে, আর উপরে মাচাগুলো এত নিখুঁতভাবে তৈরি করা। অবশ্য এই তৈরি করার পিছনে কয়েকজন কারিগর আছে, তার মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মূল কারিগর অলরেডি কাজ চলতেছে এখানে আমাদের করিম ভাই। আর এনার পাশাপাশি সহযোদ্ধা আছে আমাদের এই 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 দাদা। আরও যদি কিছু দেখায় হয়তো বুঝতে পারবেন। আচ্ছা, আপনাদের যদি আরও কিছু ভালো জিনিস দেখায়। দাদা এই এই সাইডে কি কি গাছ রোপণ করছেন আপনারা?
ফুলকপি, ফুল ফুলকপি আছে, পাতাকপি আছে, মূলো আছে।
আচ্ছা, ফুলকপি কি এইগুলো ফুলকপি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখানে ফুলকপির চারা আনুমানিক কয়টার মতো রোপণ করছেন আপনারা?
তা এখানে একশো দশটা তো হবে।
প্রায় একশো দশ থেকে বিশটার মতো।
হ্যাঁ, একশো দশ থেকে
আচ্ছা, পাশাপাশি এখানে আমরা দেখছি এই পাতাকপি রোয়া আছে এখানে, কি সুন্দরভাবে রোপণ করছে।
পাতাকপি।
আর লাউয়ের গাছগুলো আসলে কি নিখুঁতভাবে বা কি সুন্দর।
লকলকে একটা লাউ গাছ উঠছে। এই যে মাছা বেয়ে বেয়ে সবগুলো ঠিক এখান থেকে বেয়ে এদিকে চলে আসবে। মানে এই শেডটা আমরা যদি কয়দিন পরে আপনাদের ভিডিওতে দেখাতে পারি, এই শেডটা কমপ্লিটলি পুরা মানে সবুজে অরণ্য হয়ে যাবে, আর বেশ করে এখানে ছায়া প্রদর্শন করবে এখান থেকে। মানে আমরা যেখানে বর্তমান দাঁড়িয়ে আছি এখানে রোদ দেখা যাচ্ছে, যদিও এই রোদটা এখান থেকে হয়তো বা পনেরো বিশ দিনের মধ্যে ঠিক এই আপনাদের যদি একটা জিনিস দেখা তাহলে বুঝতে পারবেন, এই জায়গায় অলরেডি আমাদের কিন্তু ছায়ার একটা আবির্ভাব চলে আসছে। ঠিক এই এই ছায়াটাই এই পুরো শেডটার মধ্যে ছায়া থাকবে। এই যে গাছগুলো ঠিক যেভাবে উঠছে দেখতে পাচ্ছেন, ঠিক সেইভাবে এই পুরো শেডটাই দুই দিক থেকে যে গাছগুলা উপর থেকে আসবে, এই সাইডে গাছগুলা এই সাইডে চলে আসবে, আবার এই সাইডে গাছগুলা আরেক দিকে চলে যাবে। পুরাটা সুন্দরভাবে চাল তৈরি হয়ে যাবে এখানে। আরও যদি কিছু জিনিস আপনাদের দেখায় তাহলে বুঝতে পারবেন। এখানে কিছু টমেটোর চারাও আছে অলরেডি। এখানে আমাদের একটি ই দেওয়া আছে, নামও নামকরণও করা হয়েছে, দেখতে পাচ্ছেন টমেটো। এখানে আরও জিনিস দেখেন, এই উস্তে গাছ অলরেডি এখানে কিন্তু উস্তে, এই উস্তে ফল ধরা শুরু হয়ে গেছে। এই শেডগুলো যদি আপনার দেখা সুন্দরভাবে অসাধারণভাবে কাজ করেছেন। আসলে কৃষি কাজ করলে কেউ আসলে ছোট হয় না। আর এটা যদি আপনারা বাড়ির আঙিনায় বা ছাদে যে কোনো জায়গায় রোপণ করতে পারেন, রাসায়নিক সারবিহীন যদি আপনারা জৈব সার ব্যবহার করতে পারেন, তাহলে মানব দেহের জন্য অনেক উপকার আসবে। এতে দেখতে পাচ্ছেন আসলে কতগুলি ফল ধরছে এখানে, যদি আপনাদের ভালোভাবে দেখাই অনেকগুলো ধরছে, যদিও কিছুদিন আগে এটা লাগানো। দেখাই, এখানে দেখেন বরবটি কি সুন্দরভাবে এগুলা হয়েছে। এই দেখেন চারাগুলা প্রতিটি থোকায় থোকায় বরবটি ভরে গেছে। তো আসলে ব্লগটা আমি বেশি বড় করতে চাচ্ছি না। আপনাদের যদি এই কৃষিকাজের এই শেডটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বিশেষ করে যার তত্ত্বাবধানে এটা হয়েছে আমাদের সম্মানিত শ্রদ্ধেয় ইউএনও মহোদয়ের, এনার নিজস্ব প্রচেষ্টায় এই পরিত্যক্ত জায়গাগুলো ইনি সুন্দরভাবে সাজিয়েছেন এবং সবুজ গাছপালা দিয়ে ভরিয়ে দিয়েছেন। শুভকামনা জানাই সম্মানিত স্যারের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।